যে এনসিপির নেতারা আগে গলার রগ ফুলিয়ে আমার বঙ্গবন্ধু নামে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতেন কথা বলতেন পুরস্কার পাওয়ার চেষ্টা করতেন তারা এখন বঙ্গবন্ধুকে পারলে মানে যাচ্ছে তাই হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করেন সেটা যেটাই হোক এখন এই রকম একটা পরিস্থিতি আগেই ক্রিয়েট করে যখন এনসিপির লোকজন গোপালগঞ্জে যায় মিটিং করতে তো সেখানে গণ্ডগোল হবে এটাই কিন্তু মানুষের সাধারণ একটা ধারণা কারণ তারা যাওয়ার আগের থেকে আমাকে বিভিন্নজন সকাল থেকে ফোন করছিলেন যে ওখানে কী হচ্ছে গোপালগঞ্জ কী হচ্ছে শেষ পর্যন্ত কী হয়েছে শেষ পর্যন্ত গোপালগঞ্জে এনসিপি সেই সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে হামলা হয়েছে তিনজন লোক মারা গেছে গোপালগঞ্জের এনসিপির একটা পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচির নাম হলো মার্চ টু গোপালগঞ্জ মানে তারা গোপালগঞ্জের দিকে মার্চ করে যাবেন এটা নিয়ে নানা ধরনের কথাবার্তা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায় নানাভাবে মানুষকে উত্তেজিত করা হয়েছে এবং আমরা দেখেছি কোথাও কোথাও এরকম বলা হয়েছে যে সেখানে যেয়ে নাকি আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলছি যে অনেকে আমাকেও প্রশ্ন করেছে যে গোপালগঞ্জে যে গিয়ে তারা বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেবে এ ধরনের প্রচারণা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছিল এগুলো কারা প্রচার করেছে যারা প্রচার করেছে তারা কি আওয়ামী লীগকে ভালোবেসে প্রচার করেছে অথবা তারা কি আওয়ামী লীগকে ঘৃণা করে প্রচার করেছে তারা কি এনসিপির পক্ষ প্রচার করেছে নাকি এনসিপিকে বিপাকে ফেলার জন্য প্রচার করেছে তবে এটা ঠিক গোপালগঞ্জের মানুষ যদি জানে যে সেখানে যে বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেওয়া হবে ওনার কবর ভেঙে দেওয়া হবে তাহলে গোপালগঞ্জের মানুষ সেন্টিমেন্টাল হবে আবেগপ্রবণ হবে এটা কিন্তু অস্বাভাবিক কিছু না আমরা কিন্তু এনসিপি মধ্যে একটা দেখেছি দেখুন সতেরো বছর ধরেন ষোলো বছর ধরেন শেখ হাসিনা একটা সৈরাচারী শাসন দেশে কায়েম করেছিল কে করেছিল শেখ হাসিনা করেছিল অথবা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ করেছিল আপনি পর্যন্ত ধরেন কোনো সমস্যা নাই এই অপরাধের জন্য শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এই অপরাধকে বিবেচনা করে এটাকে বিবেচনা করে বর্তমান সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করেছে নিষিদ্ধ করেছে দেশে তো এটা যেটা তো হয়েছে সরকার ঘোষণা করেছে যদি এটা আইনগতভাবে হয়েছে মানে আদালতের মাধ্যমে হয়নি সরকার নির্বাহী আদেশে এই কাজটা করেছেন সেই নির্বাহী আদেশে করাটা কতটা ভালো হয়েছে মন্দ হয়েছে সেটা অন্য বিতর্ক কিন্তু তার করেছে কিন্তু এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় অথবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার কোথায় বাট সেগুলো কিন্তু হয়েছে আমরা দেখেছি বঙ্গবন্ধু বিভিন্ন মুরাল ভাঙা হয়েছে সারা দেশে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নামটাকে ওনার বিভিন্ন চিহ্নকে নিশ্চিহ্ন করার একটা প্রবণতা কিন্তু আমরা এই সরকারের মধ্যেও দেখেছি এবং এনসিপি নেতাদের মধ্যেও দেখেছি যে এনসিপির নেতারা আগে গলার রগ ফুলিয়ে আমার বঙ্গবন্ধু নামে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতেন কথা বলতেন পুরস্কার পাওয়ার চেষ্টা করতেন তারা এখন বঙ্গবন্ধুকে পারলে মানে যাচ্ছে তাই হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করে সেটা যেটাই হোক এখন এই রকম একটা পরিস্থিতি আগেই ক্রিয়েট করে যখন এনসিপির লোকজন গোপালগঞ্জে যায় মিটিং করতে তো সেখানে গন্ডগোল হবে এটাই কিন্তু মানুষের সাধারণ একটা ধারণা কারণ তারা যাওয়ার আগে থেকে আমাকে বিভিন্ন জন সকাল থেকে ফোন করছিলেন যে ওখানে কী হচ্ছে গোপালগঞ্জ কী হচ্ছে শেষ পর্যন্ত হয়েছে শেষ পর্যন্ত গোপালগঞ্জে এনসিপি শেষ সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে হামলা হয়েছে তিনজন লোক মারা গেছে এই তিনজনের যতটুকু পরিচয় পাওয়া গেছে একজনের নাম হলো দীপ্ত সাহা তার বয়স পঁচিশ আরেকজনের নাম হলো রমজান কাজী তার বয়স আঠারো আরেকজনের নাম হলো সোহেল মোল্লা তার বয়স একচল্লিশ এবং এদের যা কিছু বলেছে তারা কেউ হয়তো রাস্তা দিয়ে যাচ্ছিল পুলিশের গুলি হয়ে মারা গেছে এছাড়া আরও প্রায় নয় দশজন গুলি বৃদ্ধ অবস্থায় এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছে তবে এরা কেউ এনসিপির কেউ বলে জানা যায়নি মানে পুলিশের গুলি যে তারা আহত হয়েছে এখন এই ঘটনাটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন কিভাবে মূল্যায়ন করবেন এইগুলো নিয়ে কিন্তু আলোচনা হতে পারে তার আগে আমি বলুন এই ঘটনার প্রেক্ষিতে এরই মধ্যে সরকার কিংবা প্রধান বিরোধী দল বিএনপি কিংবা জামাতে ইসলাম তাদের প্রতিক্রিয়াটা একটু ছোট করে দেখে নিতে চাই আর তারও আগে বলতে চাই যে এই ঘটনা যখন ঘটে মানে তারা প্রথমে গোপালগঞ্জের পৌর পার্কে এনসিপির একটা সমাবেশ হয় সেই সমাবেশের সংখ্যা খুব বেশি ছিল বলে আমার কাছে মনে হয়নি আমি যতগুলি ভিডিও দেখেছি খুব বেশি লোক ছিল না তারপরে মিটিংটা শেষ হওয়ার পরে বিপুল সংখ্যক লোক কয়েকশো লোক লাঠি নিয়ে এনসিপির নেতাকর্মীদেরকে ঘিরে ধরে এ সময় পুলিশ এবং সেনাবাহিনীর লোকজন যে সাউন্ড গ্রেনেড ফাঁকাগুলি এগুলি ছুঁড়ে তাদেরকে উদ্ধার করে এবং তারা সেনাবাহিনীর সাজোয়া গাড়িতে করে এনসিপির নেতারা গোপালগঞ্জ ত্যাগ করেন এলো ঘটনা এর মধ্যে পুলিশের সঙ্গে ভূমিকা পুলিশের সঙ্গে গোলাগুলি পুলিশ অথবা সেনাবাহিনী তাহলে এই মরল কেন আরও যদি গুলিবিদ্ধ হল তারাও তো পুলিশ অথবা সেনাবাহিনীগুলিতে গুলিবিদ্ধ হয়েছে তো গুলাগুলি হয়েছে অনেক কিছু যদিও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের কাছে অভিযোগ জানিয়েছে এ সময় পুলিশ ও সেনাবাহিনী নাকি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে পুলিশ এবং সেনাবাহিনীতে নিষ্ক্রিয় ভূমিকা পালন করে লোকগুলি মরল কেন অথবা লোকগুলি আহত হলো কেন বুঝতে পারলাম না কিছু যে একটা ঘটবে সেটা কিন্তু আমরা সকালের দিকে টের পেয়েছিলাম কারণ সদর উপজেলার কাংসরে কাংসুরে এই ধরনের একটা ঘটনা ওখানে পুলিশের একটা গাড়িতে ভাঙচুর করা হয়েছে আগুন দেওয়া হয়েছে তারপর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িতেও ভাঙচুরের ঘটনা হামলার ঘটনা ঘটেছে কিন্তু সকালে তারপরে এই মিটিংটা আমি বুঝলাম না প্রশাসন কেন করতে দিল দরকার তো কোনো ছিল না মিটিংয়ে তো তেমন কিছু হয়নি এটা তো অন্যভাবে হতে পারত কিন্তু মারামারি ঘটাতে হবে ভাঙচুর করতে হবে লোকজন মরতে হবে প্রশাসন যখন কোনো মিটিংয়ে ওয়ান ফর্টি ফোর জারি করে নানা রকম পরিস্থিতি বিবেচনা করে প্রশাসন কি জানতো না এখানে এখানে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে জানা উচিত ছিল আমি প্রশাসনের ভূমিকার কিন্তু সমালোচনা করা প্রয়োজন বলে মনে করি আসলে আমরা দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির কর্মসূচিকে হামলাটাকে ন্যাকারজনক বলেছেন এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের জন্য আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন আমি যদি ওনার কথাটা পড়ে শোনাই তাহলে উনি কি বলেছেন উনি বলেছেন ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশের অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি সহ নৈরাজ্যের মাধ্যমে ফয়দা হাসিলের অপতৎপরতা লিপ্ত হয়েছে দেখুন উনি বলেছেন যে এই যে নৈরাজ্য সৃষ্টি এর মাধ্যমে এই গোষ্ঠী ফয়দা হাসিলের অপরতৎপরতা লিপ্ত হয়েছে এটা কিন্তু হতে পারে কারণ আমি এর মধ্যে দেখেছি এই হামলা এবং পুলিশগুলিতে আহত নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কিছু আপনার অডিওস কিন্তু সোশ্যাল মিডিয়া আমি দেখেছি আওয়ামী লীগের যে সভাপতি সাদ্দাম হোসেন তার একটা অডিও আমি দেখেছি সে অনেক রকম উত্তেজনাকর বক্তব্য কিন্তু দিচ্ছেন এটা একটা উত্তেজনাকর ব্যাপার হতে পারে এটা নিয়ে কেউ ফয়দা লুটতে পারে এবং আমি বিশ্বাস সঙ্গে এটাও লক্ষ্য করি আওয়ামী লীগের কোনো নেতা কিন্তু দেশে নাই তারা বিদেশে বসে বসে পানি ছাড়ে এবং ওইখান থেকে সে অনেক উস্কায় এবং উস্কানোর পর যখন ঘটনাগুলি ঘটে তখন আওয়ামী লীগের যারা দেশে থাকে তারাই কিন্তু বিপদগ্রস্ত হয় যাই এটা তাদের ব্যাপার তারা এরকম করে আরাম পায় আর এরকম মেনে আরাম পায় এটা নিয়ে আমি কিছু বলতে চাই না জামায়াতের আমির একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন লিখেছেন গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ যতদূর জানতে পেরেছি এনসিপি নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সর্বপর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকে আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা চেয়েছেন এটি তাদের রাজনৈতিক অধিকার কিন্তু এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে কার্যত মাঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরে বর্তাবে এখানে সরকারকে কিন্তু দায়ী করা হচ্ছে এবং সরকার তারপরে কি করবে এটা দেখার বিষয় দেখুন সরকারের ব্যবস্থা নিয়েছে তারা আজকে মানে বুধবার রাত আটটা থেকে সেখানে কারফিউ জারি করেছি গোপালগঞ্জে এই কারফিউ চলবে আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত কেন এই মুহুর্তে কারফিউ কী দরকার এনসিবি কেউ নাই তার মানে এই কারফিউ জারি করা হয়েছে মূলত আমার যেটা ধারণা যে অপরাধীদেরকে ধরার জন্য যদি হয় ভালো আমি এটা দেখেছি বলতে চাই না কিন্তু প্রশ্ন হলো এটা আজকে সন্ধ্যায় প্রেসিং জানিয়েছে এবং তারা আরও জানিয়েছে এটার জন্য পুলিশ কন্ট্রোল রুম থেকে মনিটরিং করা হচ্ছে এটা জানা গেছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া লিখেছেন জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না মানে ওখানকার যারা আছেন তারা কেউ ঘর থেকে বের হবেন না আপনারা যদি জীবন মৃত্যুর মতো অবস্থা না হয় সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ডট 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 ভেঙে দেওয়া হবে এই ডট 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 বলতে কি বোঝানো হয়েছে আপনি কি ভেঙে দেবেন আস্তানা ভেঙে দেবেন সেটা হলে ভালো নাকি অন্য কিছু ভেঙে দিবেন যাই না নাকি কারো ঘাড় ভেঙে দিবেন তাও বলতে পারবো না এবং ওখানে আরো লিখেছেন পুলিশ কন্ট্রোল রুম থেকে সব কিছু এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তার সঙ্গে যুব ও ক্রিয়া উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ নির্দেশনা দিচ্ছেন কোনো আপত্তি নেই স্বরাষ্ট্র উপদেষ্টা দিচ্ছেন তাও কোনো আপত্তি নেই ওনারই তো মন্ত্রণালয় উনি দেবেন কিন্তু এখানে যুব ক্রিয়া উপদেষ্টার কাজটা কি মানে আসিফ মাহমুদ সজীব হুয়ার কাজটা কি উনি কি এ ধরনের আইন শৃঙ্খলা রক্ষার জন্য অনেক অভিজ্ঞতা প্রাপ্ত কোন ব্যক্তি ওনার কি এই বিষয়ের উপর বিশেষ আছে আছে নাই মধ্যে কোন উনি কেন উনি কি অনেক অভিজ্ঞজন ব্যক্তি তাও তো নয় উনি তো পুরা উপদেষ্টা পরিষদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠত ব্যক্তি তাহলে উনি এখানে কেন এবং উনি কেন এই জিনিসটা ওনার ফেসবুকে দেন এটার মাধ্যমে মানুষের কাছে কি মেসেজ ছড়ায় তাহলে কি এখানে এখন একটা রাজনৈতিক প্রতিহিংসার কিছু ঘটনা ঘটবে এই বিষয়গুলো কিন্তু মানুষের মধ্যে অলরেডি প্রশ্ন আকারে এসেছে আমি জানি না এটা আলটিমেটলি কী হবে সামনের দিনগুলোতে আমাদের কী দেখতে হবে তবে আমি কিন্তু এটুকু বুঝি এই সামনের দিনগুলো গোপালগঞ্জের মানুষের জন্য ভালো কিছু ঘটবে বলে আমার কাছে মনে হয় না যদি সেটা হয় গোপালগঞ্জ নিয়ে অনেক কথা আছে হাসিনার আমাদের এই যে জেলার লোকজন অনেক বাড়তি সুবিধা পেয়েছে এটা যেমন সত্য তার আগে দেখেছি বিএনপি আমলে বগুড়ার লোক বাড়তি সুবিধা পেয়েছে এটাও সত্য তার অনেক পরে বর্তমানে দেখছি ইউনিসের আমলে চট্টগ্রামের লোক সুবিধা পাচ্ছে এটাও সত্য এবং গ্রামীণ ব্যাংকের লোকজন সুবিধা পাচ্ছে এটাও সত্য এগুলো তো আমরা দেখে আসছি এগুলো তো আমাদের ক্ষমতায় যারা থাকে তাদের কালচারে পরিণত হয়েছে এখন একদল যখন নেমে যায় আরেক দল তাদের ওই জেলাগুলিকে তখন নানা রকমভাবে নির্যাতনের মুখে পড়তে হয় কেন পড়তে হয় জানি না এখন গোপালগঞ্জে সেই সময়টা চলে এসেছে কিনা আমি সেটাও বলতে পারব না আমি খালি একটা কথা বলব আজকে ছিল ষোলোই জুলাই জুলাই আন্দোলনের সবচেয়ে স্পার্কিং যে মুখটা সেটা আজকের দিনে হয়েছিল আজকের এই দিনে এনসিপিকে কেন গোপালগঞ্জেই যেতে হল এনসিপির সারা দেশে যে পদচারণা ততটা পদচারণা কি গোপালগঞ্জে আছে থাকার কোনো কারণ নাই এনসিপি সারা দিন যেভাবে বঙ্গবন্ধুর নামে উল্টোপাল্টা কথাবার্তা বলেন সেটা শোনার পর ওনার কি আশা করেছিলেন যে গোপালগঞ্জের লোক তাদের ফুলের মালা নিয়ে তাদেরকে বরণ করবে তবে গোপালগঞ্জেই কেন তাহলে কি এই যে গণ্ডগোলটা হবে এই গণ্ডগোলটাকে মানে ইনিশিয়েট করার জন্য কোনো মতলব করেছিল অথবা প্রশাসনই বা কেন এই ব্যাপারে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে পারলো না এটাও কিন্তু প্রশ্ন আকারে আমার ধারণা আসবে সাধারণ মানুষ এই সমস্ত প্রশ্ন করছে আপনি হয়তো বলবেন সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দেওয়া দরকার কি দেবো না আপনি দেবেন না কিন্তু মানুষের মানে প্রশ্নগুলি কিন্তু বিদ্যুৎ বেগে ছড়িয়ে যাবে এবং সারা দেশের মানুষের মধ্যে যদি এই ধরনের প্রশ্ন থাকে সেটা সরকারের জন্য অথবা রাজনৈতিক দলগুলির জন্য যারা এই মুহূর্তে খুবই ক্ষমতা ধর রাজনৈতিক দল তাদের জন্য কিন্তু সুখবর কোনো ফল নিয়ে আসবে না